সাথে পুকুরে আমি হাঁটছি, ঠিক আছে? মানে বারাসাতে একটুখানি বৃষ্টি হলে ডুবে গেছে, মানে জায়গা নেই, ঠিক আছে? সেটা কোথায় বলে একটু সবাইকে।
ময়নার
মাঝে মাঝে কি বলতো, ওই আমাদের ব্যস্ত হওয়ার শহর থেকে না এরকম গ্রামের পরিবেশে অনেক আসা উচিত, ঠিক আছে? দেখো এখানে পুকুরও আছে আর এদিকে কবরস্থান আছে। মানে এই ওয়েদারে গাইস এরম জায়গায় আসা মানে একটা অন্যরকম ফিল, ঠিক আছে? সো হে গাইস, চলে এসেছি নতুন ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিও নিয়ে। গাইস আজকে ব্লগটা শুরু করছি সাইকেল থেকে। আর গাইস আজ ভেবেছিলাম ফুড ব্লগ করতে যাবো, ঠিক আছে? সব ঠিকঠাক হয়ে গেছিলো, সব কিছু কোথায় যাবো সব কিছু ঠিক হয়েছিলো, কিন্তু সে সময় হয় বৃষ্টি আর আমাদের সব কিছু প্ল্যান হয়ে যায় ভেস্তে, প্ল্যান ভেস্তে যায়, ঠিক আছে? তো ভাই বিয়ার বৃষ্টি হচ্ছিলো আর একটু আগে বৃষ্টি থামলো। আর সে সময় রকিরা আমাকে ফোন করে বলে কি ভাই আসছি তো বানানোর সাথে, সো তাড়াতাড়ি চলে আয়, ঠিক আছে? তাই বললাম ঠিক আছে আয়, চলে আয়। আর গাইস বৃষ্টি থামার পরে না, মানে বৃষ্টি হচ্ছে দুটোর সময়, ঠিক আছে? মানে পুরো অন্ধকার, মানে ব্যাপারটা পুরো অন্ধকার ছিল, ঠিক আছে? মানে পুরো মনে হচ্ছে বিকাল সন্ধ্যে হয়ে গেছে। আর বৃষ্টি থেমেছে ভাই, রোদ যা পড়ছে না ভাই, আমার হয়ে যাচ্ছে পুরো জীবন শেষ, ঠিক আছে? তো সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। আর এখন আমি একটু জুতো ফুতো পরে নিয়েছি, কারণ আমার জুতোটা গেছে কাদায় আটকে, বাইরে খুব কাদা হয়েছে আর সব কাদায় গেছে পুরো জুতো আটকে, ওই জন্য জুতো পরে যাচ্ছি। এখন রকির আসুক, দেখা যাক, ওরা বলছে কোথাও ঘুরতে যাবে, বলছে নিয়ে যাবে, তো দেখা যাক যাবো আজকে। আর অনেক ফান হয় বোঝাচ্ছি, ওরা আসছে এই মধ্যমগ্রাম থেকে গাইস এই রোদের মধ্যে। তো দেখা যাক, 3টে বাজে, তো যে শুরু করা যাক, ওদের সঙ্গে আসলে দেখা হচ্ছে। তোমাদের কথা সেমিং শর্ট ছোটো করে।
2,000 years.
না না ভাই, এটা কোনো পুকুর না, এটা আমাদের বাসা, ঠিক আছে? কিন্তু ভাই জলে না পুরো বাসা ডুবে গেছে কাশিমার, ঠিক আছে? কালকে দেখছিলাম তাহলে ওকে হাঁটতে পারছিল।
আজকে মানুষের হাঁটার মতন নেই, তার মধ্যে ব্যাং দেখে ব্যাংই মুতে দিয়েছে, এখানে মুতে পুরো ভরে দিয়েছে।
সাঁতার কাটবে এখানে। তো বলা হয়নি, আমি চলে এসেছি, ঠিক আছে? ওখানে সাইকেলটা রেখে এখানে আসলাম। আর রকি আমাকে ফোন করে বলে কি তাড়াতাড়ি আসার জন্য, বলতে কি আমি নাকি পড়ে কি বলেছি বল,
আমি পড়ে গেছি এখান থেকে পার হওয়ার সময়, সেটা ভিডিওতে ক্লিপে দেখানো হয়নি, জামা প্যান্ট আবার বাইরে চেঞ্জ করে এলাম।
মানে কি ফলস কথা বলে জানো গাইস। আমাকে তাড়াতাড়ি, আমি আসছিলাম ভাই, ঠিক আছে? আমাকে বলছে কি ভাই পড়ে গেছি, ওখান থেকে আমি আসছিলাম, আমি পড়ে গেছি, তুই তাড়াতাড়ি আয়, টাওয়েল নি। তা আমি হাফ চলে এসে টাওয়েল কোথায় পাবো তো? আর এসে দেখি না সব ফেক কথা, ঠিক আছে? এখানে এসে দেখছে, এখানে কি দেখছি এখানে?
এখানে এসে এখন দেখি ব্যাং ডাকছে, ব্যাং তো ডাকছে, মনে হচ্ছে শুয়োর ডাকছে, জানি না।
মানে বাসাতে একটুখানি বৃষ্টি হলে ডুবে গেছে, মানে মাঠটা পুরো ডুবে গেছে। এখন কাল দেখছিলাম, কাল তোমার দেখেছে বলো যে অনেকে মানে দৌড়াচ্ছে, ঠিক আছে? আজকে না কি হবে, আজকে তো দৌড়াবে, এখন ট্রেনিং ট্রেনিং করতে আসে। তো এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের কাশিমার সামনে পার্কে। পার্কটা কিন্তু সেটা মানে ভালোই লাগছে, ঠিক আছে? আর আছে আমাদের সঙ্গে বুবাই ভাই আছে, কেমন আছিস? ভালোই আছে। কালকে দেখা যায় আজকে ভালো আছে। কালকে ফ্র্যাঙ্কের জন্য কিন্তু আজকে মোবাইল তাড়াতাড়ি এসছে, ঠিক আছে?
না আবার প্রাং হয়ে যেত।
আর ফ্র্যাঙ্ক তাই তো। তো আজকে আমরা যাবো কোথায়?
প্রাং হয়ে যেত।
আজকে তো সেরকম আমাদের কি ফুড ব্লগের ছিল না আজকে,
আজকে ফুটবলে যাবো যাবো ভাবছি, মানে বৃষ্টিটা না পুরো 12টা বাজিয়ে দিল আমাদের প্ল্যান।
আমরা প্ল্যানটা করে বেরিয়ে গেছিলাম আজকে আমরা যেতাম একটা অন্য জায়গায়, তাহলে ফুড ব্লগে তোমার দেখতে কোথায় যাবো, ঠিক আছে? এখন আগে তো বলছিলাম, তাহলে সারপ্রাইজ থাকলো, ঠিক আছে? যেতাম কিন্তু হলো না আজকে।
সারপ্রাইজ কি হবে, মন ভেঙে গেল।
যাই গাইস, আজকে আমার যাবো, অনেকগুলো প্ল্যান আছে। আর এখন দেখো ভাইটা দেখো, এ মানে বলছে কি, দেখো দেখো দেখাচ্ছি, এ বলে ভাই বাসাতে পুকুরে আমি হাঁটছি, ঠিক আছে? মানে ব্যাপারটা অন্যরকম। আর আমরা যাবো অন্য জায়গায়, ঠিক আছে? তো তো যাওয়া যাক, তো গিয়ে দেখা হচ্ছে। তো তোমার একটা কাছি মাঠে এটা বর্ষের মধ্যে সিনেমাটিক শট।
আমার একটা সিগারেট সাথে
আমরা ওখান থেকে ব্যাক করলাম, বললাম একটা ঘুরতে যাবো, ঠিক আছে, জায়গায় যাবো, ঠিক আছে? তখন জিৎ আমাকে ফোন করে, ভাই ভাই আমিও আসবো, আমিও আসবো, আমিও আসবো। গার্লফ্রেন্ড ছেড়ে জিৎ ওখানে আসছে, ঠিক আছে? এসে আমাকে ফোন, আচমকা ফোন করছে, ভাই আমার আর এর রিয়াকশন না এরকম ছিল ভাই, ওয়াও ওয়াও, ঠিক আছে?
কারোর রিয়াকশনই পাওয়া যাচ্ছে না। ওয়াও ওয়াও করছে
ওটা হচ্ছিল, ঠিক আছে? তাই জিৎ আমার বলে ভালো জায়গা নিয়ে যাচ্ছি, প্রথমবার জিদ্দের কোনো জায়গা নেই, ঠিক আছে? সেটা কোথায় বলে একটু সবাইকে, ও বলবে না বলছে, ঠিক আছে?
ময়নার ভিতরে, কিন্তু কেউ চিনতে পারবে না কেউ ওই রাস্তা, অনেক ভিতরে গলি গালা
কেন চিন্তা রাখা সবাই, হ্যাঁ মানে অনেক ভিডিও, ঠিক আছে, মানে ভেতরে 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 দেখ।
ভিতরে তোতলে যাচ্ছে রে।
আরে কি বলতো, কাশি হয়েছে একটু।
কাশি হয়েছে তো কাশ না, একটু দেখি।
এই মুখটা দেখে না যা মনে হয় আমার না, মানে কলগেট বাবা সবার অবস্থা। তো এই দেখো কোথায় এসেছি দাদা, হালকা করে সিমেন্ট শট, ঠিক আছে? মানে বুঝতে পারছি বেশি দেওয়া হচ্ছে, বাট তাও দেখো জায়গাটা কোথায়, ঠিক আছে? হালকা এমনি দেখাচ্ছি, তাও দেখো। সো গাইস দেখো, মানে ওইদিকে বক বক আছে, আমি দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, বক আছে, ঠিক আছে? বক আছে। আর এখানে দেখো গাইস, ভাই পাখি উঠছে, সেই লাগছে ভিউটা কিন্তু সেই, ঠিক আছে? দেখো গাইস, এখানে পুকুরও আছে আর এদিকে কবরস্থান আছে। মানে এই ওয়েদারে গাইস এরম জায়গায় আসা মানে একটা অন্যরকম ফিল, ঠিক আছে? আর বর্ষাকাল, আর এখানে দেখো গাইস, আমি লাভই দাও বাবা, জল আছে এখানে, জল আছে, হ্যাঁ এখানে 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 যদি মাছ চাষ হয়, ঠিক আছে? উঠছি ভাই, পড়ে পড়ে গেলে না ফোনটা পড়ে যাবে আমার ভোগে, ঠিক আছে? এই ওদিকে আমাদের সাইকেলগুলো রাখা আছে ওখানে, ঠিক আছে? এ ভাই পড়ে গেলে কিন্তু অবস্থা শেষ কিন্তু। বাবা আমার তো আইফোন না। এই ও গাইস, মানে ভিউটা সেই লাগছে ভাই, প্রাকৃতিকের মাঝে আসা না অন্যরকম ফিলিংস, ঠিক আছে?
ভাই তার আগে আমাকে একটু দেখ, টয়লেট পেয়েছে।
যাই হোক গাইস, ও টয়লেট পেয়েছে, ঠিক আছে? ঠিক আছে, আমি একটু নিচে লাভবো না কি লাভবো না, নিচে লাভে কি আছে, মাটি তো। তো গাইস সেই লেভেল লাগছে ভিউটা, দেখো এখান থেকে, মানে পুরো মনে হচ্ছে মানে আকাশটা আমার নিচে চলেছে, ঠিক আছে? সেই ভিউ, ঠিক আছে? তো গাইস তোমার দেখো একটা সেমি শট, তো আসছি আমি।
তো গাইস অনেকটা ঘুরলাম, ঠিক আছে, এখানে অনেকটা স্লিপ তুললাম, রিলস ফিলস সব কিছুই করলাম, ঠিক আছে, মোটামুটি যা যা মানে করার ছিল সব কিছুই প্রপারলি করে ফেলেছি, ঠিক আছে। আর গাইস জায়গাটার ভিউটা কিন্তু তোমরা ক্যামেরার ওই পাশ থেকে কেউ বুঝতে পারবে না। যদি তোমরা এখানে আসতে চাও অবশ্যই ময়নার ওখান থেকে মসজিদ বাড়ি আছে, ওখান থেকে এসে যাও। তো যারা বাসায় থাকো তো এখানে ঘুরে যাও, ঠিক আছে গাইস। এই ওয়েদারে আর এই লোকেশনে না এখানে আসার না মজা আলাদা, মনে হচ্ছে আকাশটা না পুরো নিচে চলে এসেছে, মানে মানুষে মিশে গেছে। আর এইসব জায়গায় না আসা অনেকটা উচিত। এই ভিউটা গাইস এই বিকেলের টাইমে না অসাধারণ লাগছে, আর আমার তো খুব বেসিক্যালি নিজের ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে। মাঝে মাঝে কী বলতো, ওই আমাদের ব্যস্ত হওয়ার শহর থেকে না এরকম গ্রামের পরিবেশে অনেক আসা উচিত। আর বাসা সব জায়গায় আছে, তো আমি গর্বিত যে বাসা থাকি এরকম জায়গায় আমি থাকি যেখানে সব এত ভিউ খুব কাছ থেকেই পাওয়া যায়। তো গাইস যারা যারা আছো তো ওখানে এসে যাও একবার, ব্যস্ত আমরা সবাই থাকি কিন্তু গাইস এসব জায়গায় না একবার আসা উচিত। আমরা ব্লগিং করছি বলে যে আমরা আসি না করবো না, তোমরাও আসতে পারো এসব জায়গায় এসে অবশ্যই। আর কোথায় যদি তোমরা আসতে চাও আমি নিচে কমেন্ট করো যে কোথায় এটা, তো আমি ফুল লোকেশান দিয়ে দেবো, তো ওখানে একটা ঘুরে যাও, ঠিক আছে গাইস। এটা পুকুরটা আছে, তো গাইস অনেকটা আমরা ঘুরলাম, অনেকটা একটু কথা বললাম, এরাও ব্লগ ফ্লগ করছিল, ঠিক আছে। স্নানটা করে আসছে বলছে গাইস, মানে বড় দেখে না বাচ্চাও তো অনেক ভালো লাগে, ঠিক আছে। তো ওখানে এসছি, এখন তোমরা ব্যাক করবো, আর এখন সামনে যাবো, এদিক থেকে বাড়ি যাবো, ঠিক আছে। তো এই সামনে গিয়ে দেখ কথা হচ্ছে, ঠিক আছে। অনেকটা ঘুরলাম, একটু ওর সঙ্গে আর কি মারি, তো সামনে তো অনেকক্ষণ অনেক বেরিয়ে আসলাম, ঠিক আছে। আর এখন আমাদের এখানে পেট পুজো, ঠিক আছে, সবারই খিদে পেয়েছে কম বেশি, তাই তো।
একটা পুজো করবো।
তো সবাইকে মেনলি আমি এসে খাওয়াচ্ছি, কারণ আমার হয়েছে 100 সাবস্ক্রাইবার।
এ ভাই তা তুই
দাও এই
দাঁড়া দাঁড়া
এই নে নে সবাই নে,
আমাদের সিঙ্গারা দিয়ে দিয়েছে, এলে ধর ধর ধর,
এই যে নে না, নে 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 নে। তো সবাই নিচ্ছে কম বেশি, ঠিক আছে। এখন
গাইস এত বড় মা এলে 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 ধর ধর।
8 টাকা তো, ঠিক আছে, 8টা তো কত?
তুমি টাকা নিচ্ছি, ঠিক আছে? দাও 6 টাকা নেই, 6 টাকা নেই। এই সবাইকে খুবই সামনে যাওয়া আছে, খেয়ে দেয়নি। তারপর আমার এখন সিঙ্গারা, ঠিক আছে? আর সবাই এখানে খাওয়া শুরু করেছে, ব্লগ মানে সব রিভিউ দেওয়া শুরু করছে, ঠিক আছে? তো আমি একটু খেয়ে নিই, মানে সত্যি বলছি এই বৃষ্টিতে একটু ভিজেও গেছিলাম, ঠিক আছে? আর এখন আমি দাঁড়িয়ে আছি সেফটি জায়গায়, আর ওরা ব্লগ করছে দেখে, তো একটু খেয়ে নিই, ঠিক আছে? এখানে দেখি খাবারটা খাই, পড়ে না যায় গেলে হলো। চাটনি দিয়েছি হালকা একটু। এই আমি তো তোদের পাঠিয়েছি, কেমন লাগছে বল?
হ্যাঁ কি বলছিস?
কেমন লাগছে বল? খা খা খা, কেমন লাগছে দেখ, খা খা। এই যে খা খা, এটা বাইট নে, বাইট নে, বাইট নে, বাইট নে, বাইট নে। তাড়াতাড়ি কর, ভিডিও বড় হচ্ছে আমার। কেমন? খা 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 খা, ভালো ভালো লাগছে।
মিষ্টি বাড়িয়ে দিবি।
এই বলি খাই, খা খা খা, কেমন?
এই তোর খাবারটা কোথায় দেখি? ওই দেখ জানলার পাশে বাটি।
সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে হবে, একসঙ্গে ব্লগ দেখে হাসবে তুমিও,
কারণ ব্লগটাই কান্না, সরি হাসি।
দুঃখের স্যাড।
তাই ব্লগ দেখে হাসবে তুমিও, কারণ ব্লগটাই হাসি খুশি, আর মানুষগুলো তো হাসি খুশি, তাই তো? তো হাসিস তো ব্লগ দেখে।
হ্যাঁ
আরে কান্না পাই।
যাই গাইস, দেখা হচ্ছে কালকে ভিডিওতে। আর একদম সাইকেল আমার ভাই অবস্থা খারাপ, ঠিক আছে? আর এই বকতে পারছি না খাবার সামনে, আর Koushik Das খাবার সামনে থেকে বকতে মানে বকতে পারে না, ঠিক আছে? তো এই কারোর সমস্যা ইউটিউবে কোনো সমস্যা হলে আমাকে ইনস্টাতে জানা আর ফেসবুকে জানা। আর দেখা হচ্ছে কালকে ব্লগে। আর দেখাবে কি আছে? দেখা ফুড ব্লগ হবে তো?
হ্যাঁ, ফুটবল হবে।
আসলো না গাইস, ফুড ব্লগ হবে এর মধ্যে, ঠিক আছে? তো দেখা হচ্ছে সামনে, ঠিক আছে?
হ্যাঁ এটাই তো ফুড, আবার ব্লগ বানিয়ে।